প্রজ্ঞাপনে দেখা গেছে তারা বলছে একশো আশি দিনের মধ্যে বিচার হবে। একটা বাচ্চাকে যখন দিনের পর দিন ধর্ষণ করছে, তিনজন মিলে ধর্ষণ করছে, সেই বিচার কেন একশো আশি দিন পর হবে?
এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে?
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান বিচারপতি।
দর্শক, খুবই চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর কিছু তথ্য বের হলো যে আসিয়াকে, আট বছরের মেয়ে আসিয়াকে যিনি ধর্ষণ করেছেন সেই লোক সেখানকার স্থানীয় নাকি একজন নেতা। আসলে কোন দলের নেতা, কার মানে ইন্ধনে তিনি এই এত বড় ধর্ষণের মতো জঘন্যতম কাজ করতে পেরেছে, সরাসরি আমরা দেখাবো। বিশেষ করে বিএনপিকে নিয়ে কথা বলা হচ্ছে এবং সেখানকার স্থানীয় জনগণ সহ সকলেরই মতামতগুলো আমরা আপনাদেরকে দেখাবো যে তার সম্পর্কে কি বলছেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে এক এক করে সেই ভিডিওগুলো স্ক্রিন থেকে দেখাচ্ছি।
প্রজ্ঞাপনে দেখা গেছে তারা বলছে একশো আশি দিনের মধ্যে বিচার হবে। একটা বাচ্চাকে যখন দিনের পর দিন ধর্ষণ করছে, তিনজন মিলে ধর্ষণ করছে, সেই বিচার কেন একশো আশি দিন পর হবে? আমার বাচ্চাটা কি ওইখানে থাকবে?
আমরা আমরা চাই আমরা চাই দর্শকদের এমন শাস্তি দেখ যা ইতিহাস হয়ে থাকে। যদি স্বরাষ্ট্র যদি শাস্তি না দিতে পারে, আমাদের জনগণ হাজার ছেড়ে দেবে, আমরা তাদেরকে শাস্তি দেব। তাদেরকে এমন শাস্তি দেখ যা সারা বাংলা ইতিহাস হয়ে থাকে।
এখন আসলে বর্তমানে কি বলবো, আমি নিজে, আমার একটা ছোট বোন আছে, ও যতক্ষণ বাসার বাহিরে থাকে, বাসায় না ফেরা অবধি আমি টেনশনে কোনো কিছু করতে পারি না। এমনকি আমি আজকাল হচ্ছে রাস্তাঘাটে আসলে সবসময় মাথায় থাকে কোন পাশ থেকে কি হয়। আর আমাদের যে আসলে উপদেষ্টাগণরা বসে আছে বা স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনারা আসলে কি করতেছে আমি জানি না। সবকিছুকে রাজনীতি নিতে নাই, সবকিছু রাজনৈতিক ভাবে ভেবে লাভ নাই। কিছু কিছু থাকে মানুষের মনুষ্যত্ব বোধ বলতে কিছু একটা থাকে। যেমন আমরা সবসময় শুনি কি নারীরা ধর্ষক হয় হচ্ছে ওর পোশাকের সমস্যা, ওর চলাফেরা। বাট এই যে গত কয়েকদিন আগে যে আট বছরের শিশুটা মাগুরায় ধর্ষণ হয়েছে, ও মাত্র আট বছরের একজন শিশু, তা আবার একজন দুইজন না, মোট তিনজন দ্বারা ধর্ষণ হয়েছে। শুধু ওই না, গতকালকে যদি নিউজ দেখি আমরা এগারো জন ধর্ষণ হয়েছে। মানে আমরা ফেসবুক স্ক্রল করতে পারতেছি না, এত পরিমাণ ধর্ষণ। আমি মানে মেন্টালি ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি ফেসবুকে ঢুকলে যতবার স্ক্রল করি ততবার একটা করে ধর্ষণের খবর শুনতে পাচ্ছি। আমরা আসলে বলতেছি স্বাধীন স্বাধীন, আমরা কোথায় স্বাধীন? আমরা বলে কি বড় বড় যারা আসলে নেতা আছে বা রাজনীতিবিদরা, এরা বলে কি মেয়েদের সমান অধিকার। ভাই, আমি সমান অধিকার চাই না, আমার নিরাপত্তা চাই। তুমি আমার নিরাপত্তা আগে দাও, তারপর অধিকারের কথা বলো। এই নিরাপত্তা।
দর্শক, এর মধ্যে আপনারা যে ভিডিও মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, আমরা বেশি কথা না বলে আপনাদেরকে আরো একটা ভিডিও সংক্ষেপে দেখাবো, সেটা দেখলে অবশ্যই আরো কিছু বিষয় আপনারা বুঝতে পারবেন। তবে এই যে প্রথম যে ভিডিওটা আপনারা দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে সেটিও আমাদেরকে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বলে সর্বশেষ ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে, সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে। আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব। এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা, শুধু এই ধর্ষণের ঘটনা না, অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি। আজকে সকালে এসে আমরা মিটিং করেছি, মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে, তারপর ফাইনালাইজ করব। আমরা চেষ্টা করব কয়েকদিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য। আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করছি আমার পক্ষ থেকে। একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন, রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন, ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো, আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো। এরকমভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো, মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত। আমরা ইনশাল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না। এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। আগে ছিল তিরিশ দিন, এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি। বিচারের জন্য আগে সময় ছিল যেটা, সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে, ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে। এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে, এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগতো। আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই, সুবিধাটা নাই। ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না, অ্যাকিউজ যে পার্সন আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগতো। এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল, এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত। তো আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব, তাহলেই সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে। আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন, মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে, সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি। আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে। প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাদের জন্য আমি আরও জানাচ্ছি যে আমরা শুধুমাত্র প্রধান বিচারপতির পদত্যাগপত্রই পেয়েছি, অন্যদের ব্যাপারে কোনো আপডেট নাই। আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না, সবাই শান্ত থাকবেন। ধন্যবাদ।
দর্শক, হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।